আপনারা কাগজে খবরটা দেখেছেন কিনা বা লক্ষ্য করেছেন কিনা জানি না আমি। এই যে উত্তরবঙ্গে একটা বিধ্বংসী বন্যা হয়ে গেল গত 4 অক্টোবর 2025, সেই দিন তারপরে যে উত্তরবঙ্গের মিরিকের একটা গ্রাম তাওয়াকশি যেমন নামের একটা গ্রাম যেমন নিশ্চিহ্ন হয়ে গেছে, এরকম বহু এলাকা আছে যেগুলো, যেসব গ্রাম, ছোটো ছোটো গ্রাম, পাহাড়ি গ্রাম, যেগুলো খুব পর্যটকদের কাছে প্রিয় ছিল, সেসব জায়গার আর মানে এখন আর কোনো অস্তিত্ব নেই, সেগুলো এখন ধ্বংসস্তূপ। একটা খুব বিতর্কিত খবর কাগজে প্রকাশ পেয়েছিল, যেটাতে মানে মানুষের মানে যাকে বলে না কারো পৌষ মাস কারো সর্বনাশ, এই অবস্থাতেও সেখানে কিছু পর্যটক ভিড় জমাচ্ছেন দুটো কারণে। একটা হচ্ছে যারা যেসব জায়গায় সেই ধ্বংসলীলা চলেছে সেইখানে অবস্থাটা এখন এক্স্যাক্টলি কেমন সেটা দেখতে, সেখানকার মানুষেরা কেমন আছেন এখনও এই অক্টোবর মাস শেষ হতে চললো, এখনও বহু মানুষ কিন্তু বাঁধের উপরে ত্রিপলের নিচে আছেন, নিজের বাড়ি ফিরতে পারেননি। এই রকম অবস্থায় ওনারা দেখতে গেছেন যে ওনারা কেমন আছেন। এবং তার সঙ্গে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন গরুমারা জলদাপাড়ায় সাফারি, জঙ্গল সাফারি শুরু হয়ে গেছে এত বড় বিপর্যয়ের পরেও, মানে যেখানে নদী দিয়ে গন্ডার, সিংহ, গন্ডার, চিতাবাঘ, সিংহ বলি, হরিণ, এসবকে বাসিন্দারা ভেসে যেতে দেখেছেন, তারপরেও সেখানে মানুষ গেছেন বিনোদন খুঁজতে সেই ভীষণভাবে বিপর্যস্ত জায়গাগুলোতে। ঠিক পরপরই এইটাকে, এই যে প্রবণতাটা ট্যুরিজমের, পর্যটনের, এটাকে বলা হয় ডার্ক ট্যুরিজম। যেহেতু এটা মানুষের অন্ধকার দিকটা বেশি ফুটে ওঠে এই কারণে। ডার্ক ট্যুরিজমের ব্যাপারে একটু আমরা জেনে নিই। ডার্ক ট্যুরিজম হলো একটি পর্যটন প্রবণতা যেখানে মানুষের বিভিন্ন কারণে ইতিহাসের অন্ধকার দিকগুলো দেখতে আকৃষ্ট হয়। এই প্রক্রিয়াটি মূলত সেই স্থানগুলোতে যাওয়ার মাধ্যমে ঘটে যেখানে সংঘটিত হয়েছে বিভিন্ন প্রাকৃতিক বা মানবসৃষ্ট বিপর্যয়, যুদ্ধ, গণহত্যা বা অন্যান্য ট্র্যাজেডি। এটি একটি বিতর্কিত বিষয় যেহেতু এটি সাধারণ মানব দুঃখ এবং মৃত্যুর সাথে জড়িত, যেমন হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্প আউশভিটস। এটা এখন সারা পৃথিবীর বিখ্যাত একটা দেখার মানে পর্যটন স্থল আউশউইটস, কিন্তু আসলে সেটা কনসেন্ট্রেশন ক্যাম্প, সেখানে মানুষকে ঢুকিয়ে অত্যাচার করা হতো, এখন সেটা বিখ্যাত হয়েছে। চেরনোবিল, ভোপাল গ্যাস দুর্ঘটনা যেখানে হয়েছিল সেই জায়গাটা ঘুরে দেখা, যেখানে বিজ্ঞানীরা বলছেন, সামাজিক সমাজকর্মীরা বলছেন এখনও মানে ভোপাল গ্যাস দুর্ঘটনা কতদিন আগে হয়েছে, এখনও এতদিন পরেও সেখানে অল্প অল্প তেজস্ক্রিয় বিকিরণ ঘটে চলেছে। তাহলে কি সাংঘাতিক অবস্থাটা হয়েছিল সে সময়। বা পম্পেই, রোমের পম্পেই শহরটাতে যেখানে লাভা নেমে এসে আগ্নেয়গিরির ফলে অগ্ন্যুৎপাতের ফলে লাভা নেমে এসে পুরো শহরটা যে যেমনভাবে ছিলেন তেমনভাবে প্রায় জীবাশ্মে পরিণত হয়েছেন আর কি, পুরো শহরটা ধ্বংস হয়ে গেছে। সেটাও একটা বিখ্যাত পর্যটন স্থল, এইরকম আর কি। ডার্ক ট্যুরিজমের ইতিহাস। ডার্ক ট্যুরিজম ধারণা নতুন নয়, ইতিহাসের অনেক যুগে মানুষ অন্ধকার দিকগুলো দেখতে আকৃষ্ট হয়েছে। তবে আধুনিক যুগে বিশেষ করে 20 শতাব্দীর শেষের দিকে এবং একবিংশ শতাব্দীর শুরুতে এটি আরও জনপ্রিয় হয়ে উঠেছে। বিভিন্ন ঐতিহাসিক স্থান যেমন নাজি কনসেন্ট্রেশন ক্যাম্প, যেমন আপনাদের বললাম আউশউইটস, তারপরে 9/11-এর স্মৃতিসৌধ, টুইন টাওয়ার যেখানে ধসে পড়েছিল, এবং চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনার স্থানগুলি ডার্ক ট্যুরিজমের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। উদ্দেশ্য এবং অভিজ্ঞতা। ডার্ক ট্যুরিজমের উদ্দেশ্য ভিন্ন হতে পারে। অনেক পর্যটক ঐতিহাসিক শিক্ষালাভ করতে যান, আবার কেউ কেউ কৌতূহল বা ভয়ঙ্কর অভিজ্ঞতার জন্য সেখানে যান। এই ধরনের পর্যটনে অংশগ্রহণের ফলে পর্যটকেরা সেই ঘটনার প্রেক্ষাপট সম্পর্কে অবগত হতে পারেন এবং মানব ইতিহাসের অন্ধকার দিকগুলোর প্রতি সচেতনতা বৃদ্ধি পেতে পারেন। আমাদের ভারতের আন্দামানের সেলুলার জেল আরেকটা দৃষ্টান্ত, যেখানে কালাপানি পেরিয়ে নির্বাসনে পাঠানো হতো এখান থেকে ইংরেজ আমলে, এবং অকথ্য অত্যাচার চালানো হতো সেখানে, আপনারা জানেন সকলে, বন্দীদের উপরে যারা বিপ্লবী ছিলেন। সেটাও এখন খুব বিখ্যাত একটা পর্যটন স্থল, সেলুলার জেল আন্দামানের। তবে এই ধরনের পর্যটন কিছু নেতিবাচক দিকও রয়েছে। অনেকেই মনে করেন যে অন্ধকার ইতিহাসকে পর্যটনের উদ্দেশ্যে ব্যবহার করা নৈতিকভাবে অযৌক্তিক। কিছু ক্ষেত্রে এটি স্থানীয় জনগণের জন্য অনুভূতির ক্ষতি এবং অশান্তির সৃষ্টি করতে পারে। এখানে আরেকটা আমি প্রসঙ্গের কথা উল্লেখ না করে পারছি না, যেটাকে হিউম্যান ট্যুরিজম বলে, যেটা ভীষণ বিতর্কের সৃষ্টি করেছে। সেটা হলো জারোয়াদের যেখানে বসবাস আন্দামানে, সেই সব এলাকায় জারোয়াদের দেখতে যাওয়া। তারা ঠিকমতো পোশাক পরেন না, তারা সভ্য সমাজ থেকে নিজেদেরকে ইচ্ছা করেই দূরে রেখেছেন, এমন অনেক গোষ্ঠী আছেন, তাদেরকে দেখতে যাওয়া, এই মানুষগুলো কেমন, চিড়িয়াখানার জন্তুর মতো আর কি। এটাও খুব বিতর্কিত একটা বিষয়। সামাজিক এবং সাংস্কৃতিক প্রভাব। ডার্ক ট্যুরিজম বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক প্রভাব ফেলতে পারে। স্থানীয় সম্প্রদায়গুলি যখন পর্যটকদের আগমন দেখে এবং তারা নিজেদের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে নতুনভাবে ভাবতে শুরু করে। কিছু স্থান যেমন আর্কটিক অঞ্চলের আদিবাসী সম্প্রদায় নিজেদের সাংস্কৃতিক ইতিহাসকে পুনরুদ্ধার করার চেষ্টা করছে, যা তাদের পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভের সাথে জড়িত। অন্যদিকে ডার্ক ট্যুরিজম স্থানীয় অর্থনীতির উন্নতি করতে পারে। পর্যটকেরা এই স্থানগুলি আসার ফলে স্থানীয় ব্যবসা যেমন হোটেল, রেস্তোরাঁ এবং দিক নির্দেশক পরিষেবা উন্নত হয়। তবে এই ধরনের পর্যটন যদি যথাযথভাবে পরিচালিত না হয়, তবে এটি স্থানীয় সংস্কৃতি এবং পরিবেশের ক্ষতি করতে পারে। ডার্ক ট্যুরিজম নিঃসন্দেহে একটি জটিল এবং বিতর্কিত বিষয়। এটি আমাদের ইতিহাসের অন্ধকার দিকগুলি সম্বন্ধে আমাদের সচেতনতা বাড়ায়, তবে একই সাথে এটি নৈতিক প্রশ্ন উত্থাপন করে। পর্যটকদের উচিত স্থানীয় সম্প্রদায়ের প্রতি সম্মান প্রদর্শন করা এবং তাদের দুঃখের প্রতি সংবেদনশীল হওয়া। সত্যিকার অর্থে ডার্ক ট্যুরিজম তখনই অর্থবহ হয় যখন এটি শিক্ষা, বোঝাপড়া এবং মানব ইতিহাসের গভীরতার জন্য একটি উপায় হিসেবে কাজ করে। এইভাবে আমরা অতীতের ভুলগুলো থেকে শিখতে পারি এবং একটি ভালো ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারি।